আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমি আমার এই চ্যানেলে তোমাদের হচ্ছে HSC candidate এবং এডমিশন ক্যান্ডিডেটদের জন্য ডেডিকেশন ও গাইডলাইনমূলক অনেক ভিডিও কিন্তু আপলোড করেছি। তো তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো এবং তোমাদের যে প্রতি বছর তোমরা যে এডমিশন দিচ্ছ তাদের যে ইনফরমেশনগুলো, কোন ভার্সিটির এক্সামে কীরকম ক্রাইটেরিয়া আসতেছে, এইগুলো নিয়ে আমি আমার এই চ্যানেলে ডিসকাস করি। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তারা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এই নিয়ে আমি তোমাদের হচ্ছে HSC 25, তোমরা হচ্ছে আমাকে প্রশ্ন করেছিলে যে আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের যে কোনো একটাতে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যে কোনো একটাতে A+ miss গেলে আমি আসলে বুয়েটে এক্সাম দিতে পারবো কি না। তো আমি হচ্ছে এই নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি আপলোড করেছিলাম, কিন্তু ওখানে সমস্যা যেটা হয়েছিল একটু ইনফরমেশন মিসম্যাচিংয়ের কারণে ওই ভিডিওটা আমি হচ্ছে বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওখানে একটু ইনফরমেশন মিসম্যাচিং ছিল। তো আমি আজকে সকল ইনফরমেশনের কম্বাইনেশনে তোমাদের হচ্ছে একটা ভালো একটা ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো তোমরা না টেনে ভিডিওটা দেখতে থাকবা, ঠিক আছে?
তো চলো আমরা হচ্ছে যে ইনফরমেশনগুলো একটু অ্যানালাইসিস করি। আমি মূলত ইনফরমেশন বলতে তোমাদের HSC 23 এবং HSC 24 এই যে ক্রাইটেরিয়াগুলো ছিল, এই ক্রাইটেরিয়াগুলো তোমরা একটু দেখো, তাহলে আশা করি তোমরা একটা ভালো একটা ধারণা পাবা। তো আমরা মূলত একটু অ্যানালাইসিস করি। এখানে কি আছে দেখো তো, এটা হচ্ছে 2023-24, অর্থাৎ হচ্ছে HSC 23, ঠিক আছে? HSC 23 যে ক্রাইটেরিয়া ছিল এটা আমরা একটু দেখবো। তো এখানে এই জায়গাটা তোমরা একটু লক্ষ্য করো, এই যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা নিয়ে এই জায়গাটা দেখো। তো এখানে বলছে প্রথম অংশটুকু হচ্ছে SSC, ঠিক আছে? এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগে ভর্তি পরীক্ষার যোগ্যতা, ঠিক আছে? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড গণিত ন্যূনতম 5 পেয়ে কত পেতে হবে দেখো তো, GPA 4 পেতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ঠিক আছে? এটা হচ্ছে মূলত SSC, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এই টার্মটা হচ্ছে SSC। এটা তোমাকে পাশ করতে হবে 5-এর মধ্যে 4 পেয়ে ন্যূনতম। এবং এখানে আবার ব্র্যাকেটে স্পেসিফিক ভাবে বলে দেওয়া আছে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন। তো আমরা এটাই ধরে নিচ্ছি স্পেসিফিক ভাবে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটাতে তোমার 5-এর মধ্যে কিন্তু ন্যূনতম 4 পেতে হবে, ঠিক আছে? এটা গেল SSC। এইচএসসিটা নিয়ে যদি তোমরা একটু দেখো, এই যে দেখো 5-এর স্কেলে ন্যূনতম 5 পেতে হবে, ঠিক আছে? 5-এর স্কেলে ন্যূনতম 5 পেতে হবে, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, ঠিক আছে? এটা হচ্ছে HSC criteria, HSC criteria এটা হচ্ছে 5-এর মধ্যে 5 পেতে হবে, এটা টোটাল গ্রেড। আবার বলতেছি এই গ্রেডটা হচ্ছে তোমার total grade 5 out of 5 পেতে হবে। এবং এছাড়াও উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই বিষয়সমূহে কিন্তু প্রতিটিতে ন্যূনতম 5-এর মধ্যে 5 পেতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাকে টোটাল গ্রেড যেটা আছে এটা হচ্ছে তোমার 5 পেতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে স্পেসিফিক ভাবে কিন্তু 5 থাকতেই হবে, বুঝতে পারছো? এখন এখানে যদি তোমার ধরো ইংলিশে A- আসছে, ঠিক আছে? সাপোজ ইংলিশে A- আসছে, কিন্তু তোমার টোটাল গ্রেড A+ আছে এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার A+ আছে, তাহলে কিন্তু তুমি এখানে এক্সাম দিতে পারবা, ঠিক আছে? বুয়েটে এক্সাম দিতে পারবা, কারণ ইংলিশে তুমি কত পাও এটা এখানে কনসিডার করতেছে না। তো গেল এখন। আর এটা হচ্ছে তোমার 2023 সাল, সেখানে কত স্টুডেন্ট নিয়েছিল? সেখানে হচ্ছে প্রিলির জন্য সিলেক্ট করেছিল প্রথম থেকে 18,000 স্টুডেন্ট। 18,000 স্টুডেন্ট হচ্ছে তোমার প্রিলিতে এক্সামে বসতে পেরেছে, ঠিক আছে? প্রিলিমিনারি এক্সামে 18,000 স্টুডেন্টকে ওরা নিয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমরা এবার হচ্ছে 24 সাল, ঠিক আছে? কত সাল বললাম? এবার হচ্ছে HSC 24 সালের ব্যাপারটা একটু আমরা দেখি। 24 সালের ক্রাইটেরিয়াটা যদি তোমরা দেখো, এখানে দেখো এটা হচ্ছে তোমার শিক্ষাবর্ষ 24-25, অর্থাৎ এটা হচ্ছে HSC 24-এ যে ক্রাইটেরিয়াটা এটা, ঠিক আছে? তো এখানে যোগ্যতাটা মোটামুটি সেম, জাস্ট একটু চেঞ্জ আছে। সেটা কিরকম? এই এসএসসি তে আগেও তোমার 5-এর মধ্যে 4 লাখ ছিল, স্পেসিফিক ভাবে ব্র্যাকেটে এই সাবজেক্টগুলোর কথা বলা ছিল, এখানেও সেম। এইচএসসির ক্ষেত্রেও সেম। এইচএসসির ক্ষেত্রেও তোমার আগের যে ক্রাইটেরিয়াটা ছিল ওরকম, অর্থাৎ বলছে উচ্চ মাধ্যমিকে তোমার 5-এর স্কেলে 5 পেতে হবে টোটাল গ্রেড এটা, এবং উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়নে তোমার আবার ন্যূনতম জিপিএ 5 পেতে হবে, অর্থাৎ টোটাল গ্রেড 5 থাকতে হবে। উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলোতেও তোমার হচ্ছে প্রত্যেকটাতে 5 থাকতে হবে আলাদা আলাদা ভাবে, ঠিক আছে? আর এখানে ইংলিশে যদি তুমি A- পাও তাতে কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা গেল। আর কত স্টুডেন্ট নিয়েছে 24 সালে, একটু ভাগ্য ভালো ছিল, ভাগ্য বলা যায়, কারণ 6000 স্টুডেন্ট বেশি পরীক্ষায় বসতে পেরেছে। কিরকম? প্রথম থেকে 24,000, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রিলির জন্য সিলেক্টেড হয়েছিল। তো এই একটু চেঞ্জ ছিল এই যা আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার গেল। তাহলে এখন আমরা এই যে ক্রাইটেরিয়া গুলো দিয়েছে এগুলোর সাপেক্ষে যদি তোমরা 25 একটু কনসিডার করো, তো দেখো কি আসে। হ্যাঁ, অবশ্যই এটা কথা বলে রাখি যে ক্রাইটেরিয়া হচ্ছে চেঞ্জ করতে পারে, সেটা বুয়েটের উপর ডিপেন্ড করবে, বা তোমার এ প্লাসের সংখ্যা যেহেতু কম হয়েছে এই অনুসারে আর ক্রাইটেরিয়া চেঞ্জ করতেই পারে, ঠিক আছে? বলা যায় না, ক্রাইটেরিয়া চেঞ্জ করতেই পারে। আর যদি না করে, আমরা কনসিডার করলাম যে ধরো এই সেম ক্রাইটেরিয়াটা যদি কনসিডার করে, তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি কি অবস্থা দাঁড়ায়। এখানে হচ্ছে এই বোর্ডটা হচ্ছে টেকনিক্যাল বোর্ড, এটা টেকনিক্যাল বোর্ড, এটা হচ্ছে তোমার মূলত বুয়েটে এক্সাম দেয় না, ঠিক আছে? এটা হচ্ছে এখান থেকে তোমার মূলত ওই যে কি বলে পলিটেকনিক ইনস্টিটিউট গুলোতে এখান থেকে যায় আর কি, ঠিক আছে? তো আমরা আমাদের কনসিডারের বিষয় হচ্ছে এই এখান থেকে এই যে প্লাসের সংখ্যাটা, তো জিপিএ 5 এখান থেকে আমি ক্যালকুলেট করে রেখেছিলাম, এটা 67487, এইটা হচ্ছে টোটাল জিপিএ 5 টোটাল। তো এই টোটাল জিপিএ 5 এর মধ্যে তোমার সায়েন্সে আছে, আর্টস আছে, কমার্স আছে, ঠিক আছে? তো এখন একটা কথা বলে রাখি, তো তোমরা জানো যেটা হচ্ছে যে সায়েন্স থেকেই মোটামুটি বেশি এ প্লাসটা আসতেছে ইদানিং। তো আমরা এখানে যেহেতু সিকিউরিটি একটা পজিশনে থাকতে চাচ্ছি, তো তাহলে আমরা ধরে নেই সিকিউরিটি একটা পজিশন, ভালো একটা ভ্যালু দেবো যেটা তোমার সায়েন্স থেকে আছে, ঠিক আছে? মানে আমরা একটু বেশি বেশি করে ধরতেছি। তো 50,000 স্টুডেন্ট ধরলাম সায়েন্স থেকে এ প্লাস পেয়েছে।
ঠিক আছে, সায়েন্স থেকে A+ পেয়েছে। এখন এই 50,000-এর মধ্যে তোমার গোল্ডেন A+ আছে, আবার তোমার মনে করো দুইটা সাবজেক্ট তিনটা সাবজেক্ট A+ miss দিয়েছে তারাও আছে, আবার ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটাতে A+ পেয়েছে তারাও আছে, আবার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের দুইটাতে A+ একটাতে A+ নাই, আবার বাংলাতে A+ আছে। এই টাইপ মানে কম্বাইনেশন, বিভিন্ন কম্বাইনেশনে তোমরা এখানে স্টুডেন্ট পাবা। তো আমি এখানে ধরলাম এইখানে 50% স্টুডেন্ট হচ্ছে পিসিএম এ প্লাস আছে, ঠিক আছে, পিসিএম এ প্লাস পেয়েছে, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ আছে 50% স্টুডেন্টের, অর্থাৎ 25,000 স্টুডেন্ট তোমার ধরলাম আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ পেয়েছে, ঠিক আছে। এখন একটা যে এখানে আরেকটা বিষয় আসতেছে যে আমরা ধরলাম এখান থেকে -10,000, তো 10,000 স্টুডেন্ট, 10,000 স্টুডেন্ট হচ্ছে তোমার মেডিকেল, ঠিক আছে, মেডিকেল ক্যান্ডিডেট, ঠিক আছে, মেডিকেল ক্যান্ডিডেট। এই মেডিকেল ক্যান্ডিডেটটা কোনটায় বলতো? এই যে তোমার 25,000 স্টুডেন্ট আমরা ধরলাম যারা পিসিএম A+ পেয়েছে তারা হচ্ছে মেডিকেল ক্যান্ডিডেটস। তো এখান থেকে তাহলে তোমার থাকছে 15,000 যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট প্লাস হচ্ছে ভার্সিটি ক্যান্ডিডেট, মানে এইখানে ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছে প্লাস ভার্সিটি ক্যান্ডিডেট আছে যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ পেয়েছে, বুঝতে পারছো? এখন তোমাদের একটা কথা বলে রাখি যে যারা ভার্সিটির প্রিপারেশন নিয়েছিল, মানে শুরু থেকে ভার্সিটি প্রিপারেশন নিয়েছিল, ওরা যখন হচ্ছে বুয়েটে অ্যাপ্লাই করার ক্যাপাবিলিটি অর্জন করবে, ওরা কিন্তু অবশ্যই বুয়েটে অ্যাপ্লাই করবে। সো আমাদের এখান থেকে আর রিডিউস করার কিন্তু কোনো সুযোগ নাই, আমাদের এটা পুরোটাই নিতে হবে। ইভেন এই যে 10,000 আমি যে এখান থেকে কাট করলাম, এই 10,000 স্টুডেন্টের ভিতর থেকে কিন্তু কিছু স্টুডেন্ট হচ্ছে জাস্ট ফর ফ্লেক্স এখানে তোমার কিন্তু অ্যাপ্লাই করবে এবং এক্সাম দিবে জাস্ট হচ্ছে ফ্লেক্স নেওয়ার জন্য, ঠিক আছে। এখানে মেডিকেলের ক্যান্ডিডেট কিন্তু ও হচ্ছে যে বুয়েটে যে এক্সাম দিছে দিবে, এই টাইপ কিছু একটা ফ্লেক্স নেওয়ার জন্য কিন্তু এখানে এক্সাম দিবে। তো আমার হচ্ছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা মেডিকেল ক্যান্ডিডেটস আছো তারা হচ্ছে এরকম যদি তোমরা ধরো মেডিকেলে তোমাদের হচ্ছে একটা সিট এসে গেছে, আমি জানি না বুয়েট এক্সামটা কখন হবে, এখন ওইভাবে শিওর না, যদিও হচ্ছে দুই এক জায়গায় দেখলাম যে জানুয়ারিতে হওয়ার কথা, এত আগেই নেওয়ার কথা, আমি এই বিষয়ে একটু কনফিউজড এখনো, মানে এখনো যেহেতু কিছু বলেনি তাই আসলে ইনশিওর করা যাচ্ছে না। তো এক্ষেত্রে যদি আমি ধরি যে মেডিকেলে ধরো এক্সামটা আগেই হয়ে গেছে, রেজাল্টও দিয়ে দিচ্ছে, মেডিকেলের টিকার পর তুমি এখানে অ্যাপ্লাই করার কোনো দরকার নাই। যদি তোমার মেডিকেল না হয়, ইভেন তুমি যদি বুয়েটে এক্সাম দেওয়ার ক্যাপাবিলিটি থাকে তাহলে তুমি এক্সাম দিতে পারো, তাহলে ওটা আলাদা বিষয়, ঠিক আছে। কিন্তু তোমার যদি মেডিকেল হয়ে যায় তাহলে তুমি এখানে এক্সাম দেওয়ার কোনো দরকার নেই, কারণ তুমি শুরু থেকে মেডিকেল ক্যান্ডিডেট ছিলা এবং তোমার একটা সিট হয়ে গেছে, মানে তোমার ড্রিমটা পূর্ণ হইলো, তাহলে এখানে তুমি শুধু শুধু হচ্ছে অন্যের হকটা নষ্ট করার কোনো দরকার নাই, ঠিক আছে। তো এই 15,000। এখন একটা বিষয় দেখো, এখন একটা ভালো করে বিষয় দেখো, সেটা হচ্ছে যে নর্মালি হচ্ছে 18,000 থেকে 24,000 স্টুডেন্টও কাউন্ট করছিল, তাই না? আমার 23 সালে যেহেতু 18,000 নিছিল, 23 সালে 18,000 আর 24 সালে হচ্ছে তোমার 24,000 স্টুডেন্ট নিছে। তো আমি ধরলাম রেঞ্জটা হচ্ছে যে 18,000 থেকে 24,000-এর মধ্যে তোমার রেঞ্জটা কাউন্ট করবে। কিন্তু এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ এর যে রেটটা, এটা 15,000 অলমোস্ট কিন্তু 18,000-এর মতো। ইভেন এমনও হইতে পারে আমরা 2-3 হাজারকে কিন্তু হাতে রেখে ক্যালকুলেশনগুলো করেছি, এমন হইতে পারে যে এটার রেটটা বাড়তেছে, 18,000 হয়ে গেছে বা 20,000 হয়ে যেতে পারে এই সংখ্যাটা, ঠিক আছে? আবার হচ্ছে কমও হইতে পারে। তাহলে আমি যেটা বলবো যে খুব ইমার্জেন্সি না হলে বুয়েট হয়তো আগের যে ক্রাইটেরিয়াটা আছে ওটাই রাখতে পারে, ওটাই রেখে হচ্ছে এরকম রেঞ্জটা মানে মোটামুটি স্টেবল বোঝা যাচ্ছে যে না 15,000 18,000 বেশি কম বেশ না, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমি মনে করি যে ক্রাইটেরিয়া চেঞ্জ না হওয়ার একটা প্রবাবিলিটি আছে। আর খুব ইমার্জেন্সি হলে হয়তো করতে পারে, কিন্তু না করার চান্স বেশি। মানে আমি তোমাদের কোনো এক্সপেকটেশন দিতে চাচ্ছি না। তো তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছো তারা হচ্ছে যে যাদের পিসিএম এর একটাতে A+ নাই, একটাতে A+ নাই, তারা বর্তমানে বুয়েটকে মাইন্ড সেট আপ থেকে একটু দূরে রাখবা, কারণ এক্সপেকটেশনটা যখন দেখবে যে তোমরা ব্রেক হইতেছে তখন কিন্তু তোমাদের অনেক খারাপ লাগবে। তো আমি চাইবো তোমরা হচ্ছে বুয়েটটাকে দূরে রাখবা, ঠিক আছে? যদি হয় দেখো ভাগ্য ভালো, যদি তুমি অ্যাপ্লাই করার ক্যাপাবল হও তাহলে তুমি অ্যাপ্লাইটা করবা, তাহলে এটা তোমার জন্য কিন্তু একটা ভালো সংবাদ, বা তুমি তখন একটা হ্যাপিনেস ফিল করবা যে তুমি এক্সপেক্ট করো নাই কিন্তু এক্সপেক্ট না করেও তোমার জিনিসটা আসতেছে। কিন্তু যখন তুমি একটা জিনিস এক্সপেক্ট করবা, এক্সপেক্ট করার পর যখন তোমার আসতেছে না তখন কিন্তু তুমি ডিপ্রেসড হয়ে যাবে। আর এই এডমিশন টাইমে ডিপ্রেশনটা তোমাকে অনেক দূর পিছিয়ে নেওয়ার জন্য কিন্তু যথেষ্ট, ঠিক আছে? বুঝতে পারছো? তো এখন এই জায়গায় তাহলে তুমি কি করবা, তুমি হচ্ছে মূলত সিকিউরিটিকে ফোকাস রেখে পড়বা। যদি তোমার ইংলিশেতে এ থাকে, অর্থাৎ আমি যদি বলি যে নর্মালি তো 18 20, ঠিক আছে? এবার এক্সাম যেহেতু অনেক বাজে হয়েছে, আমি ধরে নিতে পারি যে এটা হয়তো 17-তে নামতে পারে, মানে কনফিউজ, ঠিক আছে? এগুলো হচ্ছে কিছুই ইনশিওর করে বলা যাবে না। যদি তোমাদের কোনো ভাইয়া বলে যে একদম শিওর আমি হ্যান ত্যান, এসব কিন্তু তোমরা ধরবা না, তোমরাও কনফিউশনের মধ্যে থাকবা। তোমাদের যারা প্রিপারেশন নিচ্ছে বর্তমানে ক্যান্ডিডেট আসছো, প্রত্যেকেই কিন্তু কনফিউশনের মধ্যে ভুগতেছো, ঠিক আছে? কিন্তু তোমার যেটা করা তুমি করে যাবা। এখন অনেকে আছে যে ইংলিশে A- পেয়েছে, ঠিক আছে, ইংলিশে A- পেয়েছে, তাদের ক্ষেত্রেও একটু রিস্কের বিষয় আছে। তো তোমরা হচ্ছে মূলত যেটা কাজ করবা এইরকম কেসে, ঠিক আছে, এইরকম কেসগুলোতে তোমরা ডিইউ কোশ্চেন ব্যাংকটা শেষ করে ফেলবা, ডিইউ কোশ্চেন ব্যাংকটা বারবার করবা, প্লাস হচ্ছে এই সিকিউরিটির প্রিপারেশনটা নিবা, ঠিক আছে? বুয়েটের আশাটা বর্তমানে তোমাদের মাইন্ড থেকে একটু দূরে রাখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো তোমাদের যখন হচ্ছে 25-এর ক্রাইটেরিয়াটা দিয়ে দিবে, আমি হচ্ছে ওটা অ্যানালাইসিস করব, আর তোমরা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ধন্যবাদ।